পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র একশো আট বার। যে ভক্ত প্রত্যেক দিন পঞ্চমুখী হনুমানজির গায়ত্রী মন্ত্র একশো আট বার শ্রবণ করবেন, সেই ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, অর্থপ্রাপ্তি হবে এবং সমস্ত শত্রুনাশ হবে। শুরু করছি পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। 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 ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।
ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।
ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।
ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।
ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।
ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে পঞ্চমুখায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ।